আমাদের যে সকল প্রবাসীদের ফাইনাল এক্সিট আছে তাদের জন্য খুবই খারাপ সংবাদ, এবং সামনে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দেয় সেক্ষেত্রে আপনার জন্য খুবই খারাপ সংবাদ। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাওয়াজাত থেকে একটি আপডেট দেওয়া হয়েছে। এই আপডেটটি দেওয়ার কারণ হয়েছে একজন মালিক সরাসরি এক্স অর্থাৎ টুইটার অ্যাকাউন্টে গিয়ে জাওয়াজাতের কাছে প্রশ্ন করছে যে আমি যে আমেলকে এক্সিট দিয়েছি সে আমেল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত সৌদি আরব থেকে সে ত্যাগ করে নাই, এখন তার করণীয় কি? এর প্রেক্ষিতে জাওয়াজাত থেকে স্পষ্ট করে যে তথ্যটা জানিয়েছে, যেটা শোনার পর আমি নিজে হতবাক হয়ে গেছি। শুধু আমি না, এখন থেকে আপনারও একবারে নিরুদ্যোগ হয়ে যাবেন যে আপনার মালিক চাইলে আপনাকে হুরুপ দিতে পারবে। আপনার একামার মেয়াদ নাই, আপনার সাথে মালিকের সাথে কোনো চুক্তি নাই, আপনাকে এক্সিট দিয়েছে, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও আপনার মালিক চাইলে আপনাকে হুরুপ দিতে পারবে। যে আপনি ঠিকই শুনেছেন, জাওয়াজাত থেকে এখানে স্পষ্ট করে বলা হয়েছে যদি কোনো মালিক বা কোনো কোম্পানি কোনো আমেলকে এক্সিট দেয় অর্থাৎ ফাইনাল এক্সিট দেয়, সেক্ষেত্রে সে এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় তাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। এখন এই যে আপনাকে এক্সিট দিয়েছে, যে মেয়াদটি দিয়েছে, এখন বর্তমান সময় আপনার একামা যতদিন থাকবে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদও ততদিন থাকবে, এটা হচ্ছে নিয়ম। যদি আপনার একামা দুই মাসের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এক্সিটের মেয়াদ থাকবে ষাট দিন, আর যদি এর কম হয়ে থাকে, যতদিন কম থাকবে ততদিন আপনার এক্সিটের মেয়াদ থাকবে, এর মধ্যে আপনাকে সৌদি আরব থেকে ত্যাগ করে চলে যেতে হবে। এখন জাওয়াজাত থেকে স্পষ্ট করে যেটা উল্লেখ করছে, যদি আপনি দেখেন যে বা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার যে কর্মী যাকে আপনি এক্সিট দিয়েছেন সে যদি সৌদি আরব ত্যাগ না করে, সেক্ষেত্রে আপনি চাইলে ওই কর্মীকে হুরুপ দিতে পারবেন এবং হুরুপটি দেওয়ার ফলে ওই কর্মী একজন অবৈধ হয়ে যাবে। পরবর্তীতে যখন ওই কর্মী কোনো না কোনো ভাবে এক্সিট লাগিয়ে সৌদি আরব থেকে ত্যাগ করবে, তখন সে সারা জীবনের জন্য সৌদি আরবে নিষেধাজ্ঞা হয়ে থাকবে। সারা জীবন সৌদি আরবে আর কখনো কোনো বিষয় সৌদি আরবে প্রবেশ করতে পারবে না। এটা জাওয়াজাত থেকে এই তথ্যটা প্রকাশ করেছে। এখন আপনার মালিক বা কোম্পানি আপনাকে কিভাবে হুরুপ দিবে, যেহেতু আপনার একামার মেয়াদ নাই, আপনার এক্সিটের মেয়াদ নাই, আপনার সাথে মালিকের সাথে কোনো চুক্তি নাই। চুক্তি থাকলে আপনার মালিক বা কোম্পানি আপনাকে এগ্রিমেন্ট যেটা আছে সেটা টার্মিনেট করে আপনাকে হুরুপ দিতে পারে। জাওয়াজাত থেকে এখানে সরাসরি বলা হয়েছে আপনার নাম, আপনার একামার নাম্বার রেখে এবং আপনাকে কত তারিখে এক্সিট দিয়েছে সে বিষয়ে সরাসরি জাওয়াজাতকে ইমেল করার মাধ্যমে এবং সে মালিকের কাছ থেকে আপনি যে পালিয়ে গিয়েছেন, আপনাকে এক্সিট দিয়েছে, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি চলে যান না এখনো, সেটা উল্লেখ করে সবকিছু তথ্য লিখে সে মালিক বা কোম্পানি সরাসরি জাওয়াজাতকে ইমেল করবে। ইমেল করার ফলে আপনার সিস্টেমে অটোমেটিক জাওয়াজাত থেকে হুরুপ চলে আসবে, যেটা জাওয়াজাত থেকে বলা হয়েছে যে সিস্টেম আপনাকে অটোমেটিকভাবে সেটা হুরুপ দিয়ে দেবে। সেক্ষেত্রে আপনি দেশে যেতে অনেক ঝামেলা পোহাতে হবে এবং দেশে যদি যানও সৌদি আরব আর কখনো প্রবেশ করতে পারবেন না। এবং সেই সাথে এটাও উল্লেখ করছে, যতক্ষণ পর্যন্ত কর্মী সৌদি আরব থেকে ত্যাগ না করবে এবং যতক্ষণ পর্যন্ত মালিক বা কোম্পানি ওই ব্যক্তির নামে কোনো ইমেল না করবে ততক্ষণ পর্যন্ত সমস্ত দায়ভার ওই মালিকের। কারণ মালিকের আন্ডারে আসছে, মালিক যতক্ষণ পর্যন্ত সৌদি আরব থেকে তাকে বিদায় না করবে ততক্ষণ পর্যন্ত সে মালিকের দায়িত্ব থাকবে। যে সকল প্রবাসীরা আছেন, চেষ্টা করবেন আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক্সিট দেওয়ার সাথে সাথে আপনি চলে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি নতুন বিষয় আবার আসতে পারবেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।